আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, আশা করি আপনারা সকলে ভালো আছেন। আপনাদের সকলের সুস্বাস্থ্য এবং সুন্দর জীবন কামনা করে আজকে আমরা শিখব সাঁইত্রিশতম বিসিএস প্রিলিতে আসা একটি গাণিতিক সমস্যা এবং তার সমাধান নিয়ে। তো প্রশ্নটি হচ্ছে, যদি কোনো বর্গক্ষেত্রের প্রত্যেক বাহুর পরিমাণ দশ পার্সেন্ট বৃদ্ধি করা হয় তবে তার ক্ষেত্রফল শতকরা কত বৃদ্ধি পাবে? বন্ধুরা, এই জাতীয় গাণিতিক সমস্যা অধিকাংশ চাকরির পরীক্ষায় এসে থাকে। তো এখানে বর্গক্ষেত্রের পরিবর্তে অন্যান্যভাবে এসে থাকে, যেমন যদি কোনো আয়তক্ষেত্রের দৈর্ঘ্য বৃদ্ধি পায় এত পার্সেন্ট, প্রস্থ হ্রাস পায় এত পার্সেন্ট, এভাবে এসে থাকে। আবার এরকমই এসে থাকে যদি কোনো বৃত্তের ব্যাস বা ব্যাসার্ধ এত পার্সেন্ট বৃদ্ধি পায় তাহলে তার ক্ষেত্রফল কত বৃদ্ধি পাবে। তো সবগুলোর সমস্যার সমাধানই আমরা একটা সূত্রের মাধ্যমে করতে পারি। তো সূত্রটা আমরা দেখব এবং এই এই সূত্র প্রয়োগ করে আমরা এই সমস্যাটা কিভাবে সমাধান করব সেটাও আমরা দেখে নেব। তো শর্টকাট সূত্রটি হচ্ছে, শর্টকাট সূত্রটি বন্ধুরা দেখে নেন, A plus B plus A গুণ বি ডিভাইডেড বাই একশো, A plus B plus A গুণ বি ডিভাইডেড বাই একশো। এখন এখানে এ হচ্ছে বাহুর পরিমাণ যেটা বৃদ্ধি পাবে সেটা, আর বি হচ্ছে বাহুর পরিমাণ যেটা বৃদ্ধি পাবে বা হ্রাস পাবে সেটা। তো এখানে যেহেতু বর্গক্ষেত্রের কথা বলা হয়েছে, আমরা জানি বর্গক্ষেত্রের প্রত্যেকটা বাহুই সমান, কিন্তু আমরা ধরে নেব যে এখানে দৈর্ঘ্য হচ্ছে একটা একক আর প্রস্থ হচ্ছে আর একটা একক। যেহেতু বর্গক্ষেত্রের দুটাই দৈর্ঘ্য, কোনো প্রস্থ নেই, তো দুইটাই দৈর্ঘ্য, তাহলে প্রথম দৈর্ঘ্য এ সেটাও দশ পার্সেন্ট পরিমাণ বাড়তেছে এবং দ্বিতীয়টা যেটা প্রস্থ হয় সাধারণত আয়তক্ষেত্রের ক্ষেত্রে, কিন্তু সেটা বর্গক্ষেত্রের ক্ষেত্রে হচ্ছে দৈর্ঘ্য, সেটাও দশ পার্সেন্ট বৃদ্ধি বৃদ্ধি পাচ্ছে। যেহেতু বলছে দেখুন বন্ধুরা, প্রত্যেক বাহুর পরিমাণ দশ পার্সেন্ট বৃদ্ধি পায়, তাহলে এ হচ্ছে দশ পার্সেন্ট, বি হচ্ছে দশ পার্সেন্ট বৃদ্ধি। যেহেতু আমরা প্লাস ইউজ করছি কারণ প্রত্যেক বাহুর পরিমাণ হচ্ছে বৃদ্ধি পাচ্ছে, যদি হ্রাস পাইতো তাহলে আমরা মাইনাস ব্যবহার করতাম, অথবা একটা বাড়ছে একটা কমছে এরকম যদি হইতো, মানে আমরা ধরে নিই যে কোনো একটা আয়তক্ষেত্রের বাহুর দৈর্ঘ্য দশ পার্সেন্ট বৃদ্ধি পাইছে, প্রস্থ পাঁচ পার্সেন্ট হ্রাস পাইছে, তখন আমরা লিখতাম এ সমান প্লাস টেন পার্সেন্ট আর বি সমান মাইনাস ফাইভ পার্সেন্ট। তো এভাবে আমরা লিখে করতাম। তো যেহেতু আমাদের এখানে দুটোই বৃদ্ধি পাইছে, তো আমরা লিখতেছি এ হচ্ছে প্লাস টেন পার্সেন্ট, বি হচ্ছে প্লাস টেন পার্সেন্ট। এরপরে বন্ধুরা আমরা সেই সূত্রটি শিখে নেব, ক্ষেত্রফল বৃদ্ধির সূত্রটি A plus B plus A A গুণ বি ডিভাইডেড বাই একশো। তাহলে এখানে আমরা এ এর মান বসাইলাম টেন, বি এর মান বসাইলাম টেন, প্লাস এ গুণ বি এখানেও টেন গুণ টেন বাই একশো। তো বন্ধুরা টেন গুণ টেন একশো উপরে একশো দিয়ে ভাগ করলে আমাদের হয় এক, আর এখানে টেন যোগ টেন থাকলো, টেন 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 যোগ টেন যোগ ওয়ান সব কিছু যোগ করলে আমাদের হয় হচ্ছে টোয়েন্টি ওয়ান পার্সেন্ট, অর্থাৎ আমাদের ক্ষেত্রফল টোয়েন্টি ওয়ান পার্সেন্ট বৃদ্ধি পাবে। তো বন্ধুরা দেখলেন A plus B plus A গুণ বি ডিভাইডেড বাই একশো, এই সূত্রটা প্রয়োগ করে কিভাবে আমরা ক্ষেত্রফল দৈর্ঘ্য বা বৃদ্ধি মানে দৈর্ঘ্য বা প্রস্থ বৃদ্ধি বা হ্রাস পাওয়ার সাথে ক্ষেত্রফল বৃদ্ধি বা হ্রাস পাওয়ার যে সম্পর্ক সেটা আমরা কিভাবে বের করে নিলাম। তো প্রশ্নটা আমাদের ছিল যে প্রত্যেক বাহুর পরিমাণ দশ পার্সেন্ট বৃদ্ধি পেলে ক্ষেত্রফল শতকরা কত বৃদ্ধি পাবে। তার অর্থ আমরা সমাধান করে বের করলাম যে বাহুর পরিমাণ যদি দশ পার্সেন্ট বৃদ্ধি পায় তাহলে ক্ষেত্রফল বাড়ে একুশ পার্সেন্ট, অর্থাৎ দশ পার্সেন্ট দৈর্ঘ্য বাড়লে বাহুর পরিমাণ বাড়লে ক্ষেত্রফল বাড়ে একুশ পার্সেন্ট। বন্ধুরা আপনারা সমাধানটি দেখে নিন আরও একবার। আমরা প্রথমে এ লেখলাম টেন পার্সেন্ট, বি এর মান বসালাম টেন পার্সেন্ট, তারপরে A plus B plus A গুণ বি ডিভাইডেড বাই একশো, এই সূত্রে এ আর বির মান বসায় আমাদের ক্ষেত্রফল twenty percent twenty one percent হয়েছে। এখানে আরেকটা প্রশ্ন হচ্ছে এই টোয়েন্টি ওয়ান পার্সেন্ট ক্ষেত্রফল হ্রাসও পেতে পারতো, যদি টোয়েন্টি ওয়ানের মান আমাদের মাইনাস আসতো তাহলে আমাদের ক্ষেত্রফল হ্রাস পাইতো কত পার্সেন্ট? হ্রাস পাইতো একুশ পার্সেন্ট। যেহেতু এখানে আমাদের দৈর্ঘ্য বৃদ্ধি পাইছে তাই আমাদের ক্ষেত্রফলও বৃদ্ধি পেয়েছে। দেখুন বন্ধুরা আমরা সমস্যাটি কিভাবে সমাধান করলাম। ধন্যবাদ আপনাদের সকলকে। আশা করি আপনারা এই সমাধানটা শিখে নেবেন এবং চাকরির পরীক্ষায় যদি এই জাতীয় সমস্যা এসে থাকে সেটা আপনারা সহজেই সমাধান করে নিতে পারবেন শুধু একটা সূত্র প্রয়োগ করে। আপনাদের সকলের সুস্বাস্থ্য এবং সুন্দর জীবন কামনা করে আজকের মতো এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।